এ যেন কোনো উৎসবের অনুষ্ঠান গৃহ। বিকেল থেকে লোক ঢুকছেন দেখার জন্য। কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনীকে হিমশিম খেতে হচ্ছে নজরদারির জন্য। পুজোর প্রতিমা ও প্যান্ডেলে দেখতে যেমন ভিড় হয় মণ্ডপে মণ্ডপে, তেমনি বারাসাত লোকসভা কেন্দ্রের একশো বিধানসভার অন্তর্গত হাবরা হিজলপুকুর উদ্বাস্তু প্রাথমিক বিদ্যালয়ের বুথে লোক জড়ো হয়েছেন। ভোট দেওয়া শুধুমাত্র নাগরিকের মৌলিক অধিকার নয়, ভোট গ্রহণ প্রক্রিয়াকে উৎসবের রূপ দিতে নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিয়েছিল প্রতিটি ব্লকের একটি করে মডেল পোলিং স্টেশন তৈরি করবে। সেই লক্ষ্যে হাবড়ার এক নম্বর ব্লকের দুশো এগারো থেকে শুরু করে দুশো চোদ্দো নম্বর বুথ সব মিলিয়ে চৌত্রিশটি বুথ নিয়ে হিজলপুকুর উদ্বাস্তু প্রাথমিক বিদ্যালয়ের মডেল পোলিং স্টেশন করা হয়েছে। এই পোলিং পুরনো রং, ফ্রিজের যন্ত্রপাতি, তেলের টিন দিয়ে সাজিয়ে তোলা হয়েছে গেট। থাকছে ইনডোর প্লান্ট, আলোর ঝলকানি, সেলফি জোন, নির্বাচন কমিশনের বিভিন্ন ব্যানার। থাকছে বাচ্চাদের খেলার স্লিপ, নাগরদোলা, ছোট বাচ্চাদের নিয়ে ভোট দিতে এসে বেস্ট মিল্ক খাওয়ানোর আলাদা ব্যবস্থা। অনেকেই এর সাক্ষী থাকতে মোবাইলে সেলফি তুলছেন। একেবারে নতুন অভিজ্ঞতায় আনন্দিত ভোটকর্মীরা থেকে পোলিং এজেন্ট এবং ভোটাররা সকলেই ধন্যবাদ জানিয়েছেন নির্বাচন কমিশনকে।
এটাকে কি কি উপকরণ দিয়ে সাজিয়েছেন?
এখানে ভ্যারাইটিস রকম আইটেম আছে, লোহা আছে, টিন আছে, ফেলে দেওয়া তেলের টিন, রঙের ড্রাম, এগুলোকে ইউজ করা হয়েছে, পিচের ড্রাম ইউজ করা হয়েছে, প্লাই, ফাইবার সমস্ত কিছু।
এ তো এরকম দেখা যায় পুজো প্যান্ডেলে, মানে থিম হলে এরকম মডেলে মডেল দেখা যায়, সেখানে ভোটে এরকম মডেল, কি বলবেন এটাকে?
অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি আমি পুজো কেন্দ্রিক লোক। এবার যখন আমি এর দায়িত্ব পেয়েছি তখন এটাকে কোনো মানে এখন অবধি যে যে ভোটগুলো হয়ে গেছে তাতে আমরা যা দেখেছি তাতে ফুলের কাজ, কাপড়ের কাজ, তো আমি এটাকে মানে ভোট পর্বের থিম তৈরি করেছি। মানে যে যে উপকরণ ইউজ করা হয়েছে তার মধ্যে এখানে মেকানিক্যাল ঘুরবে, তাতে সবই ভোটের কথা লেখা আছে।
কি লে কি কি লেখা আছে?
বাইরের গেটেও তাই আছে। এই আমার আহ, আছে ভোট শক্তি, ভোট দেব দেশ গড়ব, এরকম ধরনের বিভিন্ন ভোট পর্ব দেশের গর্ব, এরকম বিভিন্ন ক্যাপশন যে নির্বাচন কমিশনেরই যে এবছর দু হাজার চব্বিশের ক্যাপশন, সেগুলোকে তুলে ধরে এই থিমটাকে তৈরি করা হয়েছে।
কত সময় লেগে লেগেছে?
এই এগারো দিন ধরে কাজ চলছে দিন রাত।
তো ভেতরে কি কি থাকছে?
ভিতরে থাকছে বাচ্চাদের একটা কিড জোন থাকবে, যেখানে ছটা আইটেমে বাচ্চারা মানে স্লিপ থাকবে, দোলনা থাকবে, পাহাড় থাকবে যেটায় বুঝতে পারবে, গুহা থাকবে, এরকম বাচ্চাদের জন্য একটা জোন করা হয়েছে। আহ, উম, মায়েদের জন্য মানে ব্রেস্ট ফিডিং জোন করা হয়েছে, একটা রুম করা হয়েছে। সিনিয়র সিটিজেনদের জন্য বসবার সুব্যবস্থা থাকবে, পানীয় জলের ব্যবস্থা থাকবে।